প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি।
নাস্তা বানাই
রেশমির বাবা মা সবই ছিল, কিন্তু বাবাটা হঠাৎ করে মারা যায়।
বউ
তো বাবা এক সরকারি অফিসে চাকরি করত, কিন্তু সে সরকারি হয়নি, তো টেম্পোরারি চাক কাজ করত। তো সেখান দিয়ে তাদের ইনকাম চল হতো এবং তারা চলতো, তাদের সংসার চলতো। তো রেশমির বাড়ি হচ্ছে চট্টগ্রাম। রেশমির ছোট আরেকটা ভাই আছে, রেশমির মা আছে। তো রেশমির বাবাটা মারা যাওয়ার পর তারা চলতে এখন খুব হিমশিম খেতে হচ্ছে। তার মধ্যে রেশমি এইট পর্যন্ত পড়াশোনা করেছিল, আর পড়তে পারেনি, এর মধ্যে পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো এখন তার মা চাচ্ছে রেশমিকে বিয়ে দিতে। রেশমিও চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করব। এই জন্য রেশমি এখন ইউটিউবে এসেছেন। রেশমি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী যদি পেয়ে যায় তাহলে আর ইউটিউবে আসবে না, কারণ রেশমি ইউটিউবে আসার মেয়ে না। রেশমি কখনো কল্পনা করেনি যে রেশমি ইউটিউবে আসবে তার বিয়ের জন্য, কারণ তার বাবা যে সচ্ছল ছিল, বাবার যে পরিস্থিতি ছিল, বাবা কখনো মেয়েকে ঘর থেকে বের হতে দেয়নি। আর সে মেয়ে বিয়ের জন্য ইউটিউবে, এটা শুনতেই খারাপ লাগে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।